হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মুরগির পা কষা। তাহলে চলুন কি করে করি দেখে নিন। এই দেখুন, এরকম দেখতে হয় কিন্তু মুরগির পাগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আলুগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এখানে কি কি মশলা নিয়েছি দেখুন, পেঁয়াজ কাটা আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, আদা আছে, রসুন আছে। তাহলে চলুন আমি আদা রসুনটা বেটে নিই। বাটা হয়ে গিয়েছে, আমি কিন্তু এবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন আদা রসুনের পেস্ট। এখানে গুঁড়ো মশলা নিয়েছি, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো। এই দেখুন আমি কিন্তু পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু পেঁয়াজগুলো তুলে দিলাম, দিয়ে হালকা একটু ভেজে নেব। এই দেখুন আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি রসুন বাটাটা তুলে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এ দেখুন আমার কিন্তু রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সব মশলাগুলো তুলে দেব। এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এবার কিন্তু আমি প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। ওই প্লেটটা ধুয়েও একটু জল দিলাম। দিয়ে এবার কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। এবার কিন্তু অল্প একটু চিনি দিয়ে দিলাম, কালার আনার জন্য কিন্তু আমি চিনিটা দিলাম। সবসময় রান্না করতে গেলে, মাংস রান্না করতে গেলে মশলাতে একটু চিনি দিয়ে দেবেন, দেখবেন ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এ দেখুন আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি আলুগুলো তুলে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আপনারা মনে করলে আলুটা নাও দিতে পারেন, আমি কিন্তু দিলাম আলুটা একটু। এবার কিন্তু আমি ওই মুরগির পাগুলো তুলে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন আমার কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে। এ দেখুন কালারটা এসেছে, দেখেছেন কত সুন্দর কষিয়েছি বলে কালারটা কিন্তু এরকম এসেছে। এবার কিন্তু আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এরকমভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন এবার কিন্তু আমি ঢেকে দেবো। আমি কিন্তু পনেরো কুড়ি মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে আমার আলুটাও সিদ্ধ হয় আর মুরগির পাটাও সিদ্ধ হয়। এ দেখুন এবার কিন্তু আমি পনেরো কুড়ি মিনিট পরে খুলে দেখছি। এই দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি এতে গরম মশলা দিয়ে দেবো। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে জানিয়ে দেবেন। আর এরকমভাবে বাড়িতে ভালোভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে।